দু হাজার সতেরো সালের সতেরোই জুলাই মাস আনুমানিক এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ এয়ার কানাডার ফ্লাইট সেভেন ফাইভ নাইন ল্যান্ডিংয়ের জন্য ফ্রান্সিসকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল অন্যদিনের মতো এই ঘটনাটাকে একটা সাধারণ ল্যান্ডিং বলে মনে করা হচ্ছিল কিন্তু কীভাবে ল্যান্ডিংয়ের এই ঘটনাটা প্লেনে উপস্থিত একশো চল্লিশ জন যাত্রীর পাশাপাশি এয়ারপোর্টে উপস্থিত হাজার হাজার যাত্রীদের মৃত্যুর মুখে ঠুলে দিতে চলেছিল সেটা কি আপনারা জানেন বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের এয়ারলাইন্সের ইতিহাসের এমন একটা দুর্ঘটনার কথা বলবো যেখানে একসঙ্গে পাঁচটা প্যাসেঞ্জার প্লেন একটু জন্য একে অপরের সঙ্গে সংঘাতের হাত থেকে রক্ষা পেয়েছিল সান ফ্রান্সিসকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দুটো রানওয়ে আছে টোয়েন্টি এইট এল এবং টোয়েন্টি আর দুটো রানওয়ে একে অপরের থেকে মাত্র সাতশো পঞ্চাশ ফুট দূরত্বে একই দিকে তৈরি হয়েছে সেদিন রাতে এয়ার কানাডার ফ্লাইট সেভেন ফাইভ নাইনের রানওয়ে টোয়েন্টি আরে ল্যান্ড করার কথা ছিল তবে বিশেষ কিছু কারণে সেই দিন রাতে রানওয়ে টোয়েন্টি এল বন্ধ করে দেওয়া হয়েছিল দুর্ভাগ্যবশত এয়ার কানাডা ফ্লাইট সেভেন ফাইভ নাইনের পাইলট এই বিষয়টা জানতেন না যে রানওয়ে টোয়েন্টি এইট সেদিন বন্ধ আছে যেহেতু পাইলট এর আগেও বহুবার সেই এয়ারপোর্টে ল্যান্ড করেছিলেন সেই জন্য তিনি জানতেন যে রান দিকে রানওয়েটা হলো রানওয়ে টোয়েন্টি এইট আর যেহেতু রানওয়ে টোয়েন্টি এইট এর রাইট বন্ধ ছিল তাই এখানে পাইলট একটা বড় ভুল করে ফেলেন রানওয়ে টোয়েন্টি এইটারের সঙ্গে ট্যাক্সি হয়েছিল যা লাইটটাকে পাইলট রানওয়ে টোয়েন্টি এইটার ভেবে ফেলেন পাইলট ভাবেন যে রানওয়ে টোয়েন্টি এইটার এবং ট্যাক্সি হয়ে একে অপরের পাশাপাশি অবস্থিত রানওয়াই টোয়েন্টি এল এবং রানওয়ে টোয়েন্টি এইট আর অন্যদিকে ট্যাক্সি হয়েতে ভিন্ন ভিন্ন এয়ারলাইন্সের চারটে ফ্লাইট টেক অফ করার জন্য অপেক্ষা করছিল এই চারটে ফ্লাইট ছিল ইউনাইটেড এয়ারলাইন ফ্লাইট নাম্বার ওয়ান ফিলিপাইন্স এয়ারলাইন ফ্লাইট ওয়ান ওয়ান ফাইভ ইউনাইটেড ফ্লাইট নাম্বার ট্রিপল ওয়ান এইট সব মিলে এই চারটে প্লেনে প্রায় এক হাজারের অধিক যাত্রী উপস্থিত ছিলেন তবে এসব কিছু না কানাডা তাদের দিকে এগিয়ে যাচ্ছিল সাধারণ প্রসেসের মতোই বন্ধ তথ্য সেদিনও থাকা চার্টে দিয়ে দেওয়া হয়েছিল নোটাম হলো এক ধরনের নোটিশ যার সাহায্যে এয়ারপোর্ট বা তার আশেপাশের কোনো ধরনের পরিবর্তনের তথ্য এয়ারম্যান এবং পাইলটের কাছে পৌঁছে দেওয়া হয় সাধারণত এই নোটাম নোটিশ অনেক বড় হয় যার মধ্যে অনেক তথ্য দেওয়া থাকে অনেক সময় সব তথ্য সম্পূর্ণ করা এবং বোঝা মুশকিল হয়ে দাঁড়ায় এয়ার কানাডা ফ্লাইট সেভেন ফাইভ নাইনের পাইলটের ক্ষেত্রেও মনে হয় এমন কিছুই ঘটেছিল হয় তিনি রানওয়ে টোয়েন্টি এইটের বন্ধ থাকা নোটিশটা সম্পূর্ণ করেনি অথবা তিনি নোটিশটা এগিয়ে গেছেন সেদিন রাতে কানাডা ফ্লাইটের পাইলটদের মিউজুয়াল অ্যাপ্রোচ অনুসরণ করে ল্যান্ড করার অনুমতি দেওয়া হয়েছিল মিউজুয়াল অ্যাপ্রোচে পাইলট রানওয়ের দিকে থাকিয়ে ম্যানুয়ালি প্লেনের ডাইরেকশন এবং স্পিড নিয়ন্ত্রণ করে ল্যান্ড করেন সেদিন রাতে কিন্তু আবহাওয়া একদম পরিষ্কার ছিল এই ধরনের পরিষ্কার আবহাওয়ার মধ্যে এই ধরনের ভিজুয়াল অ্যাপ্রোচে ল্যান্ড করা একেবারে স্বাভাবিক ব্যাপার ছিল তবে এর আগেও বেশ কয়েকজন পাইলট ভুল রানওয়ে কিংবা ট্যাক্সি হতে ল্যান্ড করেছিলেন তাই সাধারণত অভিজ্ঞ পাইলটরা ভিজুয়াল অ্যাপ্রোচ ল্যান্ডিংয়ের সময় আইরেস ল্যান্ডিং সিস্টেম ব্যবহার করেন যাতে ভিন্নমাত্র ভুল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে আইরেস ল্যান্ডিংয়ের সময় পাইলট প্লেনের নেভিগেশন সিস্টেমে রানওয়ে ফ্রিকোয়েন্সি সেট করে দেন তারপর প্লেনের নেভিগেশন সিস্টেম পাইলটকে মনিটরে রানওয়ে সঠিক ডাইরেকশন দেখাতে থাকে যার ফলে ভুল রানওয়ে কিংবা ট্যাক্সিওতে ল্যান্ড করার সম্ভাবনা থাকে না বললেই চলে সমস্ত আধুনিক প্লেনে আইলের সেটিং অটোমেটিক চালু হয়ে যায় কিন্তু কানাডা ফ্লাইটে আইলের সেটিং পাইলটকে ম্যানুয়ালি সেট করতে হতো তবে অজানা কোনো কারণে পাইলট সেদিন আয়ের সেটিং অন করেনি কানাডা ফ্লাইটের পাইলটদের জন্য এই ফ্লাইটটা প্রচণ্ড ক্লান্তিকর ছিল টেক অফ এবং ল্যান্ডিং এয়ারপোর্টে ভিন্ন ভিন্ন টাইম জোন থাকার কারণে উভয় পাইলট অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন সাধারণত প্রত্যেকটা এয়ারলাইন্স পাইলটদের ঘুম এবং বিশ্রামের দিকে বিশেষভাবে গুরুত্ব দেন যাতে ফ্লাইট টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত পাইলটরা সঠিকভাবে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন যদিও সেই সময় কানাডা এয়ারলাইন্সে পাইলটদের বিশ্রামের দিকে তেমন নজর দেওয়া হতো না রিপোর্ট অনুযায়ী এয়ার কানাডা ফ্লাইটের ক্যাপ্টেন গত উনিশ ঘন্টা ধরে ভালো করে ঘুমাননি যার ফলে তার চোখে ঘুম এবং ক্লান্তি ছিল আর হয়তো সেই জন্য তিনি ট্যাক্সিকে ভুল বসত রানওয়ে ভেবে ফেলেন এয়ার কানাডার ফ্লাইট এয়ারপোর্টের কাছে যত এগিয়ে যাচ্ছিল হাজারের অধিক মানুষের জীবনে মৃত্যুর কালো ছায়া এগিয়ে যাচ্ছিল ফ্রান্সিসকো এয়ারপোর্টে ল্যান্ডিং এর জন্য আসা প্লেনগুলো সাধারণত ডান দিক থেকে এসে ল্যান্ড করত। সেই জন্য এয়ার ট্রাফিক টাওয়ারের মধ্যে উপস্থিত একজন কন্ট্রোলার যখন এয়ারকানাডা ফ্লাইটকে হয় টোয়েন্টি এইট থেকে দূরে সরে যেতে দেখেন তখন তার মনে হয় যে এই প্লেনটা হয়তো রান দিক থেকে এসে ল্যান্ড করবে তবে কেউ কোনোভাবে এটা অনুমান করতে পারেনি যে প্লেনটা ট্যাক্সিওর দিকে এগিয়ে যাচ্ছে কানাডা ফ্লাইট ট্যাক্সিও লাইটকে অনুসরণ করে ধীরে ধীরে এয়ারপোর্টের অনেক কাছে চলে গিয়েছিল ভিজুয়াল ল্যান্ডিং অ্যাপ্রোচ অনুসারে পাইলট ট্যাক্সিওকে টোয়েন্টি এইটার ভেবে তার লাইটকে অনুসরণ করে প্লেনটাকে ট্যাক্সিওর দিকে নিয়ে যাচ্ছিলেন কিন্তু প্লেনটা যখন ট্যাক্সিও একদম কাছে পৌঁছে যায় তখন এয়ার কানাডা ফ্লাইটের ক্যাপ্টেন ট্যাক্সিওয়েতে কিছু লাইট দেখতে পান সেই লাইটগুলোকে দেখে ক্যাপ্টেন ভাবেন যে হয়তো রানওয়াই টোয়েন্টি এইটারে অন্য কোনো প্লেন আছে আর এই বিষয়টাকে নিশ্চিত করার জন্য তিনি এটিসি কন্ট্রোলারকে ফোন করেন এবং জিজ্ঞাসা করেন যে রানওয়ে থেকে অন্য কোনো প্লেন দাঁড়িয়ে আছে এটিসি কন্ট্রোলার তখন এটা ভাবছিলেন যে এয়ার কানাডা ফ্লাইট রানওয়ে টোয়েন্টি এইটারে ল্যান্ড করার জন্য এগিয়ে আসছিলো তিনি রানওয়ে টোয়েন্টি এইটারকে পুনরায় ভালোভাবে দেখেন এবং পাইলটকে জানান যে রানওয়ে একদম খালি আছে তিনি নিশ্চিন্তে প্লেনটা রানওয়ে টোয়েন্টি এইটারে ল্যান্ড করতে পারেন এটিসি কন্ট্রোলার এবং পাইলট তখন আসন্ন বিপদের আভাস পাননি সেদিন রাতে সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে শুধুমাত্র একজন কন্ট্রোলার ডিউটিতে ছিলেন এবং ল্যান্ডিং ও অফের জন্য আসা সমস্ত প্লেনকে কন্ট্রোল করা তার একা দায়িত্ব ছিল সাধারণত প্রত্যেকটা এটিসি টাওয়ারে দুজন করে কন্ট্রোলার থাকেন একজন কন্ট্রোলার ল্যান্ডিং এবং টিক আপ কন্ট্রোল করেন অপর কন্ট্রোলার এয়ারপোর্টে প্লেনের গ্রাউন্ড মুভমেন্টকে কন্ট্রোল করেন এতগুলো ফ্লাইট এবং গ্রাউন্ড ট্রাফিককে একা কন্ট্রোল করার জন্য এটিসি কন্ট্রোলার ভবিষ্যৎ পরিস্থিতির ভয়াবহতা অনুমান করতে পারেনি ট্যাক্সি হতে সবার প্রথমে দাঁড়িয়ে থাকা ইউনাইটেড এয়ারলাইন ফ্লাইট নাম্বার ওয়ানের পাইলট এটিসি কন্ট্রোলার এবং এয়ার কানাডা ফ্লাইটের পাইলটের মধ্যে হওয়া সমস্ত গত শুনছিলেন ইউনাইটেড এয়ারলাইনের ক্যাপ্টেন দূর থেকে আসে এয়ার ফ্লাইটকে তার ককপিট থেকে দেখছিলেন এবং এই প্লেনটা আছে সেটা ভেবেই তিনি আশ্চর্য হয়ে গিয়েছিলেন এয়ার ফ্লাইট যখন ট্যাক্সিওর অনেক কাছে চলে যায় তখন ইউনাইটেড এয়ারলাইনের ক্যাপ্টেন বিষয়টা বুঝতে পারেন এবং তিনি নিশ্চিত হয়ে যান যে এয়ার কানাডা ফ্লাইট ভুলবশত ট্যাক্সিওকে রানওয়ে টোয়েন্টি এইটার ভেবে ল্যান্ড করতে চলেছে মৃত্যুকে চোখের সামনে দেখে ইউনাইটেড এয়ারলাইনের ক্যাপ্টেন মুহূর্ত সময় নষ্ট না করে দ্রুত তার রেডিওতে এডিসি জানান যে ফ্লাইট ফ্লাইটে ল্যান্ড করার জন্য এগিয়ে আসছে সেকেন্ড আগে এডিসি কন্ট্রোলার এয়ারখানাটা ফ্লাইটের পাইলটকে ল্যান্ড না করে রাউন্ড করতে পারেন এই ঘটনাটাকে মৃত্যুকে ফাঁকি দিয়ে বেরিয়ে আসা বললেও ভুল হবে না এয়ারখানাটা ফ্লাইট মাত্র কয়েক মিটার দূর থেকে সেখানে উপস্থিত চারটে প্লেনের উপর দিয়ে উড়ে চলে যায় বন্ধুরা প্লেন দুর্ঘটনার ইতিহাসে এটা সবথেকে বড় এবং ভয়াবহ দুর্ঘটনা হতে পারত যেখানে একসঙ্গে হাজার হাজার মানুষের প্রাণহানির সম্ভাবনা ছিল তবে অসীম কৃপা ছিল যে তেমন কিছুই হয়নি সানফ্রান্সিস্কো এয়ারপোর্টের এই সিসিটিভি ফুটেজে দেখা যায় যে এয়ার ফ্লাইট সেই চারটে প্লেনের কত কাছে ছিল দু হাজার সতেরো সালের নয় জুলাই এনটিএসবি ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্যে এই ঘটনা তদন্ত শুরু করে দু হাজার আঠেরো সালের পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত ফাইনাল রিপোর্টে এনটিএসবি তরফে জানানো হয় যে এয়ার কানাডা ফ্লাইটের পাইলটরা নোটাম রিপোর্টটা ঠিকমতো না পড়ায় তারা রানওয়ে টোয়েন্টি এইটের বন্ধ থাকার খবরটা জানতে পারেনি আর সেই জন্য তারা ট্যাক্সিবাইকে রানওয়ে টোয়েন্টি এইটার ভেবে নাই। আইর এর ব্যবহার না করা ওই ঘটনার পেছনে আর একটা কারণ ছিল বলে এনটিএসবি রিপোর্টে জানানো হয়েছিল এর পাশাপাশি ক্যাপ্টেন এবং কো পাইলট দুজনই অত্যন্ত ক্লান্ত ছিলেন যার ফলে তারা পরিস্থিতির ভয়াবহতা অনুমান করতে পারেননি এবং এটাও তাদের ভুলের অন্যতম একটা কারণ ছিল এই ঘটনার পর এন এই ধরনের ঘটনা আটকানোর জন্য একাধিক নিয়ম চালু করেছিল যদিও তারপরে এয়ারপোর্টের রানওয়েতে এই ধরনের ভুলের একাধিক খবর পাওয়া গেছে